নীল জলরাশি, সোনালি বালু আর শান্ত প্রকৃতির এক নির্জন কোলে স্বাগতম ইনানী সমুদ্র সৈকতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব CoxsBazar এর এক অন্যরকম জগতে, যেখানে ঝাউবনের ছায়া ছুঁয়ে যাবে হৃদয়ে আর হাজারো কাঁকড়ার ছোটাছুটি আপনার চোখে আঁকবে এক বিস্ময়কর দৃশ্যপট। এই ব্লগে থাকছে ইনানির সৌন্দর্য, ঝাউবনের নরম ছায়া আর কাঁকড়া বিচের প্রাণবন্ততা, সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা। চলুন হারিয়ে যাই প্রকৃতির এই নিঃশব্দ অথচ জীবন্ত রূপে। ইনানির গল্প এখানেই শুরু হচ্ছে। বন্ধুরা, গত পর্বে আমি আপনাদের পাকুয়াটেক সমুদ্র সৈকত এবং মেইন ড্রাইভের চিত্র তুলে ধরেছি। আজকে মূলত আমরা পাকুয়াটেক থেকে ইনানী সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি। আপনারা চাইলে যে কোনো গাড়ি দিয়ে ইনানী সমুদ্র সৈকতে যেতে পারবেন, চাইলে বাইকও কিন্তু ভাড়া করতে পারেন।
তো ফাইনালি আমরা এখন ইনানি বিচে আছি। আমার হাতের সামনে আপনারা যে বিচটা দেখতে পাচ্ছেন, এই বিচটাই মূলত InaniBeach. আর এই বিচের এই রোড ধরে আপনাদেরকে একদম সাগর পাড়ে নিয়ে যায় নামাই দিবে, অর্থাৎ আপনি নিজে চাইলেও যেতে পারেন, অথবা আপনি চাইলে বাইক টাইক নিয়েও সরাসরি সাগর পাড় পর্যন্ত যেতে পারেন। তো এই ইনানি বিচে আপনারা যদি আসতে চান তাহলে আপনারা সিএনজি নিয়েও আসতে পারেন ডাইরেক্ট, অথবা চাঁদের গাড়ি করেও আসতে পারেন, অথবা কোনো বাইক যদি আপনি ভাড়া নেন ডাইরেক্ট একদিনের জন্য সে ভাড়া নিয়ে বাইক নিয়েও আসতে পারেন। তো আমরা ইনানি বিচে যাচ্ছি, ইনানি বিচের পুরো ভিউটা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক ইনানি বিচে। তো ইনানি বিচে যেতে গেলে সামনেই আপনি কিছু স্টল পেয়ে যাবেন, আপনারা চাইলে এই স্টলগুলো থেকে কিছু কেনাকাটা করে নিতে পারেন। তবে একটা কথা কি, সব জায়গাতে স্টলগুলো কিন্তু সেম স্টলই পাবেন। InaniBeach বলেন, কলাতলি বিচ বলেন, সব জায়গাতে সেম স্টল পাবেন। এখানেও কিন্তু সেম স্টলই, আরও কিছু স্টল বন্ধ আছে, এগুলো বিকেলের দিকে হয়তো বা চালু হবে।
এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু টুপি আছে, এই টুপিগুলো কিন্তু বিচের পাশেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু পেয়ে যাবেন। জানি না আমাকে কেমন লাগছে। এগুলো কত করে ভাই? এগুলো কত করে? 200 টাকা। এগুলো হচ্ছে 200 টাকা করে। এরকম আরো সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে পুরো ভিউটাই দেখাবো, কি কি আছে সবকিছু দেখানোর ট্রাই করবো। চলুন এখন বর্তমানে আমরা সরাসরি বিচের দিকে যাচ্ছি, আসুন যাওয়া যাক।
বিচের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সাম্পানের দেখা পেলাম। কত সুন্দর সাম্পানগুলো নোঙর করে দাঁড়িয়ে আছে। এই সাম্পানগুলো দিয়েই সমুদ্রে মাছ ধরা হয়।
তো আমরা ইনানি বিচের সাইড দিয়ে হাঁটছি। গেট দিয়ে নামার পরে হাতের ডান পাশে দেখতে পারবেন এই পাশে কিছু সাম্পান আছে। তাছাড়া আপনারা যদি ঝাউবন ঘুরতে চান, পাশেই কিন্তু ঝাউবন আছে। এখান থেকে হেঁটে হেঁটে গিয়ে হয়তো বা 1 কিলোমিটার বা হাফ কিলোমিটার আপনি গেলে ঝাউবন দেখতে পাবেন। আর পাশেই আমরা দেখেন সুন্দর একটা বিচ, আমরা বিচের দিকে যাব, আপনাদেরকে বিচের সুন্দর একটা ভিউ দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এরকম নোঙর করা সাম্পানে আপনারা ছবি তুলতে পারবেন। এবার এখানে দেখুন ছোট্ট একটা মামুনি কিভাবে বিচের পাশে হেঁটে চলছে। এখানে আপনারা ফ্যামিলি নিয়ে বসে অবসর সময় কাটাতে পারবেন। তাছাড়া বিচের এই মনোরম দৃশ্যটা উপভোগ করতে পারবেন। পরিবার সহ সবাই একসঙ্গে চলে আসতে পারেন এই ইনানী সমুদ্র সৈকতে। বিচের পাশে খুব সুন্দরভাবে ছবি তুলতে চাইলে অবশ্যই এটা আপনার আকর্ষণীয় একটি জায়গা হতে পারে। তবে এই পাথরগুলো থেকে অবশ্যই সাবধানতা বজায় রাখতে হবে, কারণ এই পাথরগুলো হচ্ছে শৈবাল পাথর। এগুলো খুব পিচ্ছিল জাতীয় হয়ে থাকে, যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে। বাংলাদেশের CoxsBazar এর এক অপূর্ব রত্ন হলো InaniBeach. শান্ত অথচ সৌন্দর্যে ভরপুর এই সমুদ্র সৈকত তার নীল জলরাশি আর সোনালি বালুকাবেলার জন্য বিখ্যাত। চারপাশে ছড়িয়ে থাকা প্রবাল পাথরের স্তূপ যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক অপূর্ব চিত্রকর্ম। ইনানী বিচের অনন্যতা শুধু তার সৌন্দর্যে নয়, বরং তার নির্জন ও প্রশান্ত পরিবেশেও। এখানে আসলে মনে হয় শহরের কোলাহল থেকে অনেক দূরে প্রকৃতির কোলে হারিয়ে গেছি। পাশে ঘন সবুজ বন এবং একটু দূরেই কাকড়া বিচ, যেখানে হাজার হাজার লাল কাঁকড়া দৌড়ঝাঁপ এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। সূর্যাস্তের সময় ইনানী যেন হয়ে ওঠে এক স্বপ্নময় জগৎ। রক্তিম আকাশের সূর্যের বিদায় লগ্ন আর ঢেউয়ের মৃদু শব্দ একসাথে মুগ্ধ করে যে কাউকে।
তো ফাইনালি আমি এখন ইনানি বিচের পাশে আছি। এই পুরো জায়গাটায় আমি একটু ঘুরলাম, আপনাদেরও দেখানোর ট্রাই করলাম, ড্রোন শটের মাধ্যমেও দেখালাম। তো আপনারা যদি এই ইনানি বিচে আসতে চান তাহলে কিন্তু ডলফিন মোড় থেকে খুব সহজেই আসতে পারেন। আর এই ইনানি বিচটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলবেন না।
আজকে আমরা ইনানি থেকে রওনা দিচ্ছি। এখন আমাদের গন্তব্যস্থল রিজুখাল। রিজুখালের সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে আমরা ঝাউবন, কাকড়া বিচ সহ আশেপাশের যাবতীয় পর্যটক স্থানগুলো তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।
ইনানি থেকে বের হয়ে আমরা এখন রিজুখালের দিকে যাচ্ছি। আমরা লাল কাঁকড়া বিচও আপনাদেরকে দেখাবো। আমরা সবাই মোটামুটি হালকা ক্লান্তই বলা যায়, কারণ দুপুর অলরেডি গড়িয়ে গেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত দুপুরে লাঞ্চটাই করি নাই। তো ভাইয়েরা সবাই কিন্তু ক্লান্ত, সবাই আসছে অনেক দূর থেকে। আর এই যে মেরিন ড্রাইভের রোডটা কত সুন্দর যে লাগে ফিলটা, এটা আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। যারা আসবেন ঘুরে ফিরে যাবেন। আর আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টসে জানাবেন নেক্সট ডেস্টিনেশন কোথায় হবে, কোথায় যাবো আমরা। আমরা এখন মূলত রেজুখালে আছি। আপনারা রেজুখালে আসতে পারবেন, এসে রেজুখাল থেকে কিন্তু কায়াকিং করতে পারবেন। এখানে রেজুখালে কায়াকিং করার জন্য কিন্তু আপনাকে এটা পরে দেওয়া হবে। আর এখানে হচ্ছে বোট আছে, বোটের মাধ্যমে আপনারা কায়াকিং করতে পারবেন। তো এটা হচ্ছে রেজুখালের ব্রিজ। ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ হয়। এখানে হচ্ছে ওনারা ব্রিজের জাস্ট একটা লেন করে প্রথমে ছাড়ে, তারপর আরেকটা লেন ছাড়ে, কিছু টাকা তারা নিয়ে থাকে। কারণ কত টাকা করে নেয় বাবা? আধা ঘন্টা 250 টাকা। কতজন? দুইজন। এই যে এখানে ভাই আছে, আপনি কি এগুলো দেখেন? এখানে আধা ঘন্টা যদি কায়াকিং করা যায় তাহলে 250 টাকা, ঘন্টা প্রতি 500 টাকা। কমায় টমায় কিন্তু আপনারা আরও নিতে পারবেন চাইলে। আর এখানে এই যে বোটগুলো দেখছেন, এই বোট দিয়ে মূলত হচ্ছে নদীর ভিতরে সুন্দরভাবে কায়াকিং করতে পারবেন। ও মানে তুমি ছবি তুলে দাও এখানে। দোলনাতে বসলে কত লাগে?
দোলনাতে বসলে মনে করেন 30 মিনিট আপনার হচ্ছে 50 টাকা। আর হচ্ছে আপনি যদি 1 ঘন্টা বসতে চান তাহলে আপনার।
হ্যাঁ, তো এই ছিল হচ্ছে রিজু খালের অবস্থা। আপনারা চাইলে রিজু খালে এসে ঘুরে যেতে পারবেন। যারা আপনার এই মেইন ড্রাইভে যাবেন তারা কিন্তু রিজু খালটা সামনেই পড়বে, দেখে যেতে পারবেন। এখানে কিন্তু আপনারা ট্রেকিং করতে পারবেন। তো আমরা এখন রিজু খাল থেকে বিদায় নিচ্ছি। নতুন আরও কিছু পর্যটক কেন্দ্র থেকে আপনাদেরকে আবারও কিছু দেখানোর ট্রাই করবো, দেখতে থাকুন।
রিজুখাল শেষ করে আমাদের চাঁদের গাড়ি ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হতে শুরু করলো। নিস্তব্ধ প্রকৃতির এত সুন্দর মায়াবী অপরূপ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কাকড়া বিচের পাশে। এই কাকড়া বিচে আপনারা চাইলে ডলফিন মোড় থেকেও আসতে পারবেন।
কাকড়া বিচে ঢুকতে গেলে আপনাদের কাঠের একটা সেতু পার হতে হবে। এই সেতুটা সত্যিই অসাধারণ। প্রকৃতির এত সুন্দর কোলাহল, সাথে স্নিগ্ধ বাতাস আপনাকে সত্যি পুলকিত করবে। সামনেই দেখতে পাবেন সুন্দরে ভরা ঝাউবন।
বন্ধুরা, আমি এখন আছি CoxsBazar এর কাকড়া বিচে। এই কাকড়া বিচটা দেখতে কেমন, এই কাকড়া বিচে কি কি পাবেন আপনারা এবং এর ভিউটা কেমন হবে, এখানে এসে আপনারা কি এনজয় করতে পারবেন কিনা, সব কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখন যে সেতুটা দিয়ে আসতেছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কাঠের সেতু। প্রথমে আপনারা এসে নামার সাথে সাথে আপনাকে এই সেতুটা দিয়ে কিন্তু বিচের দিকে যেতে হবে। তো চলুন আমরা বিচের দিকে যাই, কি কি দেখে আপনাদেরকেও জানাবো।
কখনো কি প্রকৃতির কোলে নিজেকে হারিয়ে ফেলতে চেয়েছ? CoxsBazar এ ঝাউবন সেই এক জায়গা যেখানে মন হারায়, ভাবনারা থেমে যায়। বাতাসে ভেসে আসে ঝাউপাতা সুর, আর হৃদয়ে গভীরে জেগে ওঠে এক অপূর্ব প্রশান্তি। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় পৃথিবীটা আসলেই কি এতটা সুন্দর হতে পারে। ঝাউ গাছের সারি যেন এক নীরব প্রহরী, যারা শত বছর ধরে দাঁড়িয়ে আছে CoxsBazar এ বালুচরে, আগত প্রতিটি জাতির শান্তির ঠিকানা হয়ে। বাতাসে দুলে ওঠা প্রতিটি পাতা যেন বলে, এখানে থাকো, কিছুক্ষণ নিঃশ্বাস নাও। CoxsBazar এর ঝাউবনের হাঁটতে হাঁটতে হঠাৎ যেন হারিয়ে যেতে ইচ্ছা করে। চারপাশে শুধু সবুজ আর নিস্তব্ধতা, মাঝে মধ্যে পাখির ডাক আর পাতার মৃদু শব্দ। এই এক অন্যরকম ভালোবাসা, যেটা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়।
তো ফাইনালি গাইজ, আমরা এখন কাকড়া বিচের ভিতরে চলে আসছি। সামনেই হচ্ছে পুরো বিচটা, আপনারা হয়তো বা ইতিমধ্যে ড্রোন শটও দেখেছেন। তো এই বিচটাতে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদেরকে ডলফিন মোড় থেকে সরাসরি যে কোনো একটা সিএনজি বা অটো অথবা মিনি বাসগুলো এগুলো ভাড়া করে নিয়ে সরাসরি আসতে হবে। তো এই বিচটার ভিউটাও কিন্তু অসাধারণ ভিউ। এখানে যারা পর্যটক CoxsBazar এ আসে তারা কিন্তু মূলত সবগুলো বিচই ভ্রমণ করে, আপনারাও চাইলে কিন্তু ভ্রমণ করতে পারেন। এই কাকড়া বিচে কিন্তু সবসময় কাঁকড়া পাবেন না আপনারা, কাঁকড়া হচ্ছে ভিতরে থাকে, আর যখন জোয়ার আসে তখন জোয়ারের পানিতে কাঁকড়াগুলো কিন্তু উপরের দিকে উঠে, অনেক বিস্তৃত কাঁকড়া থাকে, লাল লাল কাঁকড়া থাকে। মূলত সে কারণে এই বিচটার নাম রাখা হয়েছে লাল কাঁকড়া বিচ। তো এইখানে দেখেন পর্যটক কিন্তু অনেকেই আসছে। আর সাগরের যে ঢলটা দেখেন, যে ঢলটা নামছে, কত সুন্দর একটা যে ঢেউ আসতেছে, এই প্রকৃতিটা দেখার জন্য হলেও আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে এই কাঁকড়া বিচে।
তো বিচের পানিতে অনেকেই কিন্তু পা ভেজাচ্ছে। দেখেন এই বিচে সমুদ্র সৈকতে আমরা অনেক জেলেকেও দেখছি, তারা কিন্তু ওই জাল দিয়ে, টানা জাল দিয়ে ছোট বড় অনেক মাছ মারছে। এটা বিশাল বড় একটা জাল থাকে, যে জাল দিয়ে কিন্তু মাছ মারে। আর সাম্পানে মূলত হচ্ছে ওরা কিন্তু সাম্পানের মাধ্যমেই সেই মাছগুলো কিন্তু নদী সাগর থেকে সংগ্রহ করে। তো সেই সাগরের ভিতর থেকে যে মাছগুলো পায় 2 দিন 4 দিন এমনকি 10 দিন পর্যন্ত সাগরের ভিতরে সাম্পান নিয়ে তারা কিন্তু কাটায়। তো আমরা তেমনই দেখতে পাচ্ছি এখানে দেখেন কয়েকটা জেলে ওরা কিন্তু মাছের যে জালটা, সে জালটা টানছে। এই বিচটা আপনাদের কেমন লাগছে? কাঁকড়া বিচে আসার পর আমি কিন্তু আপনাদের কাঁকড়া দেখাইতে পারলাম না, কারণ আপনাদের একটা কথাই বলছি যে জোয়ারের পানিতে কাঁকড়া থাকে, আর কাঁকড়া সবসময় নিচে থাকে, ওরা মাঝে মধ্যে ওঠে। কাজে এটা কাঁকড়া এখন আর আমি দেখতে পেলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না। তো ফাইনালি আজকের মতো এই কাঁকড়া বিচ থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। তো অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন এর পরের ডেস্টিনেশন আমাদের কোথায় হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।